এসএসসি পঁচিশ ব্যাচ, স্কুল জীবন শেষ করে তোমরা কিন্তু এখন কলেজ জীবনে পদার্পণ করেছো। এখান থেকে ঠিক দুই বছর পরে অনুষ্ঠিত হবে তোমাদের এইচএসসি বোর্ড পরীক্ষা। এসএসসিতে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি সবকিছুর জন্য কিন্তু স্পেসিফিক একটা বোর্ড বই ছিল। কিন্তু কয়েকদিন পরেই তোমরা দেখতে পারবে যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির মতো যে সাবজেক্টগুলো আছে, কোনো সাবজেক্টেরই কিন্তু স্পেসিফিক কোনো বোর্ড বই নাই। তার পরিবর্তে প্রতিটার জন্য আলাদা আলাদা রাইটারের অনেক অনেক বই বাজারে কিন্তু কিনতে পাওয়া যায়। এইচএসসি জীবনের শুরু থেকেই তাই আমরা একটা প্রশ্নের সম্মুখীন হই, ভাইয়া কোন রাইটারের বই পড়বো, ভাইয়া কোন বইটা সহজ করে লেখা, কোন বইটা পড়লে সহজে বোঝা যায়। আচ্ছা, একটা রাইটারের বই পড়লে কি হবে, নাকি বোর্ড পরীক্ষায় বা অ্যাডমিশন পরীক্ষায় সব রাইটারের বই থেকে প্রশ্ন আসে, সব রাইটারের বইতে কি ভাই একই ইনফরমেশন আছে? এরকম অনেক প্রশ্নের কিন্তু আমরা সম্মুখীন হই। এবং আসলে কিন্তু এই ধরনের প্রশ্নগুলা অস্বাভাবিক না, খুবই স্বাভাবিক প্রশ্ন। তাই তোমাদের এইচএসসি লাইফকে ইজি করার জন্য উদ্ভাস কিন্তু তোমাদের জন্য নিয়ে এসেছে একটা One-Stop Solution, এবং সেই ওয়ান স্টপ সলিউশনটা হচ্ছে H S C parallel text. Parallel text আবার কি? প্যারালাল টেক্সট হলো এমন একটা বই যেটা এমনভাবে সাজানো হয়েছে যেটা পড়লে তোমার মনে হয় একজন টিচার তোমাকে পড়াচ্ছেন, এবং যতগুলা রাইটারের বই আছে সব রাইটারের বইতে যত রকম ইনফরমেশন আছে সবগুলো ইনফরমেশনকে কিন্তু এখানে কম্বাইন করে রাখা আছে, যেন তোমাদেরকে বারবার বিভিন্ন রাইটারের বই কিনতে না হয়। এখন আমরা যদি প্যারালাল টেক্সটের একটা অধ্যায় শুরু করি তাহলে আমরা কি দেখতে পারবো? তোমরা দেখবে প্রত্যেকটা অধ্যায়ের শুরুতে আছে একটা গল্প, যেই গল্পটা পড়ার মাধ্যমে তোমরা ওই চ্যাপ্টারে কি আছে সেটা তো জানতে পারবেই, এবং ওই চ্যাপ্টার পড়ার জন্য একটা ইন্টারেস্ট তোমার মধ্যে তৈরি হবে। তোমরা যদি দেখো যে একদম শুরুতে কি আছে, একটা টপিক ধরো, এখানে যেমন ম্যাট্রিক্স আছে, খুব সহজ ভাষায় ম্যাট্রিক্সটাকে কিন্তু বোঝানো হয়েছে, এবং যে যে জিনিসপত্র ইম্পর্টেন্ট যেমন সংজ্ঞা, এটাকে কিন্তু আলাদা বক্সের মধ্যে রাখা হয়েছে। কোনো একটা জিনিস যদি আমাদের মনে রাখা ইম্পর্টেন্ট হয়, এটাকে জেনে রাখো নামে একটা বক্সের মধ্যে আলাদা করে দেওয়া আছে। যেসব জায়গাগুলোতে আমরা ভুল করি সেই ভুলগুলাকে যেন আমরা না করি তার জন্য আলাদা একটা সতর্কতা বক্স দেওয়া হয়েছে যে এই ভুলগুলা করা যাবে না, সেগুলো তোমাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। এছাড়া তোমরা যদি আরেকটু সামনে যাও, তোমরা দেখবা যে সহজভাবে সবকিছু ডিসকাস করার পরে একদম কিছুক্ষণ পরেই তোমরা দেখতে পারবা এক্সাম্পল আছে। এক্সাম্পলগুলো কি? এক্সাম্পলগুলো কিন্তু তোমার হচ্ছে বেসিক্যালি আগে যা পড়ানো হয়েছে সেগুলো রিলেটেড যে প্রবলেমগুলো আমাদের বইতে আছে সেই প্রবলেমগুলো আমরা সলভ করতেছি। এবং এক্সাম্পলগুলো শেষ করার পরে তোমরা দেখতে পারবা এই টপিকগুলো থেকে প্রিভিয়াস ইয়ারগুলোতে কি ধরনের প্রশ্ন আসছে সেগুলোকে কিন্তু আলাদা একটা সবুজ কালারের একটা বক্সের মাধ্যমে রাখা হয়েছে। সেখানে তোমার প্রিভিয়াস ইয়ারের board question, board M C Q, admission M C Q, board written, এবং যেখানে যেখানে আছে সেখানে অ্যাডমিশনের রিটেনও কিন্তু তোমাদের এখানে রাখা হয়েছে। এবং এরপরে নিজেদের প্র্যাকটিস করার জন্য কিন্তু কিছু প্রবলেম আছে। এবং একটা অধ্যায়ের শেষে যেমন আমাদের অনুশীলনী থাকে, ম্যাথের ক্ষেত্রেও কিন্তু প্রত্যেকটা অধ্যায়ের শেষে সেমভাবে অনুশীলনী আছে। আমরা তোমাকে গ্যারেন্টি দিতে পারি যে এত সহজ এবং ইন্টারেস্টিংভাবে লেখা কোনো বই তুমি আগে কখনো পড়োনি।
তাহলে এই প্যারালাল টেক্সট আসলে কোথা থেকে পাবে? প্যারালাল টেক্সট তোমরা উদ্ভাসের দেশব্যাপী যে কোনো শাখা থেকে কালেক্ট করতে পারবে, অথবা তোমরা চাইলে বাসায় বসে রকমারি থেকে অর্ডার দিলে কিন্তু প্যারালাল টেক্সট তোমার বাসায় পৌঁছে যাবে। তোমাদের সবার জন্য থাকলো অনেক অনেক শুভকামনা এবং অনেক অনেক দোয়া। তোমরা সবাই ভালোভাবে তোমাদের এইচএসসি জীবন পার করো এবং তোমাদেরকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি আমাদের উদ্ভাসের এক্সক্লুসিভ প্যারালাল টেক্সট পড়ার জন্য।